ওই দিক থেকে একটা, এই দিক থেকে একটা। পাইজু গো, এটা কি দেখো? তোর 10 স্যার এটা আসতে হইতো না। তোর
এই ব্রো, কি অবস্থা? কাহিনী হইল গিয়া ছুটি নিলাম, সারাদিন তো আজকে ছুটি, কিন্তু ছুটি হইলেও আর কত দূর, মোল্লার দৌড় নাকি মসজিদ পর্যন্ত, আর আমাদের দৌড় আমাদের বড় ভাইয়ের রুম পর্যন্ত। তো আমরা চলে যাচ্ছি আমরা আমাদের বড় ভাইয়ের বাসায়। বড় ভাই ড্রাইভিং করতেছে, আর পাশে যাকে দেখতেছেন সে হচ্ছে বড় ভাইয়ের কফিল। বড় ভাইয়ের কফিল, যেহেতু বড় ভাইয়ের কফিলের মায়ের বাসা হচ্ছে আমার বাসার সাথেই, কারণ আমার বড় ভাইয়ের কফিল আর আমার কফিল কিন্তু তারা কিন্তু ভাই ভাই, যার কারণে সকালে আসছিল, যাওয়ার সময় আমরাও চলে গেছি। তো অবশেষে চলে আসলাম। এটা হচ্ছে এস্ত্রাহা, আমির ভাইয়ের এস্ত্রা। এখানে রান্না বান্না হবে, রান্না বাড়া হবে। এই যে কোটাকুটি করতেছি আমি, মাংস নেওয়া হয়েছে, রান্না বাড়া হবে। রান্না বাড়া করার পর এরপর খাওয়া দাওয়া হবে। খাওয়া দাওয়ার পর আবারও একটা ঘুম, যেহেতু সৌদি আরবে এখন প্রচন্ড প্রচন্ড রকমের গরম পড়তেছে, প্রায় 48 ডিগ্রি 49 ডিগ্রি রোদ পড়তেছে এখানে। তো খাওয়া দাওয়া করে ঘুমাই যাব। ঘুমানোর পর এরপরে যদি সম্ভব হয় তাহলে বের হব বিকালে, চাটা খাবো। চাটা খাওয়ার পর যদি আশেপাশে যদি কোনো ইয়া থাকে, যাওয়ার মতো জায়গা থাকে তাহলে যাব। এই যে সবাই নাস্তা ভাত খেয়ে এসে সবাই কিন্তু যার যার মতো, কেউ মোবাইল টিপতেছে, কেউ ঘুমাচ্ছে, আমি বসে বসে ভিডিও করতেছি এগুলো। কি করবো আর।
কি খবর? ইয়ো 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 ইয়ো,
BMW brand, BMW brand.
চিন্তা করেন কত বড় সেলিব্রিটি।
হায় হায়,
ক্যামেরা ওই দিক থেকে একটা, এই দিক থেকে একটা।
আর এইবারে কো সৌদি আরব।
খান ভাই, কি খবর?
হ্যাঁ, আর এইবারে কো সৌদি আরব।
এটাই তো কই, এই যে যারা যে
হ্যাঁ, এই রে, দাড়ি পাকলো, চুল পাকলো, বয়স হইলো বাকি, আর কি আছে বাকি?
আজকে বলো ঈদের দিন, হ্যাঁ?
আজকে বলে এই দিন, হায় রে এই দিন।
কই গেলেন আজকে?
আরে আর কইেন না, ওই তো গেছিলাম।
কই? হ্যাঁ। এটা কোনো কথা? এখন বাজে আর এবার সৌদি আরব যারা, আচ্ছা যারা নতুন নতুন সৌদি আরবে আসতে চায় তাদের কি বলবেন?
আর এইবারে কো সৌদি আরব। সবাই আসে, সবাই আসে না, হায় রে হায়, এখানে আসে।
হ্যাঁ, টাকা ওরে, হ্যাঁ?
হ হ হ। হায় দেখেন বিমান এটা আছে।
টাকা ওরে আইসা শুধু ধরবো। সকালে আসলাম বড় ভাইয়ের রুমে, সারাদিন খাওয়া দাওয়া করে সারাদিন সেই একটা ঘুম, রুমে থাকলেও ঘুম, বাইরে বড় ভাইয়ের বাসায় আসলেও ঘুম, কই যাবো আর এখানে। ও ঘুম থেকে উঠলাম, এখন বাজে 6টার কাছাকাছি, 6টা বাজে বাজে অবস্থা। যাচ্ছি চা খাইতে, চাটা খাই, যদি সুযোগ সুবিধা হয় কোথাও গেলাম ঘুরতে।
কই দিন এটা গালবানালে কই না পারি খেল লেগে গাড়ি বেলি টেবিল।
সেলিব্রিটি, হতা হতা মাই হতা ভিডিও।
খান ভাই।
আমরা চা খেয়ে বের হলাম, দেখতেছি আমির ভাই আর ওরা পান খাচ্ছে। আমির ভাই, ফারুক ভাই, বখতিয়ার শিকদার, এরপর মেজো ভাই, ওরা সবাই পান খাচ্ছে। তারপর এখন সিদ্ধান্ত হলো যে পাশে একটা পার্ক আছে, পার্কে যাব। পার্কে গিয়ে সবাই ছবি উঠাবো, ঘুরবো, হাঁটবো, এই আর কি। আমরা প্রবাসীদের ঈদ আর কি এতটুকুই, প্রবাসীদের ঈদ এতটুকুই। এই আমরা তো মনে করেন যে এখানে যেহেতু আমরা তিন ভাই আছি, কোথাও চাইলে যাইতে পারি, কিন্তু যাদের কেউ নাই, আত্মীয় স্বজন অনেকেরই আছে না এরকম, যাদের কোনো আত্মীয় স্বজন নাই এখানে প্রবাসের বুকে একা, তো ওরা কি করে, ওরা এই যে রুমের ভিতরে ঘুমায়। যেহেতু আমাদের বড় ভাই আছে, ওনার কাছে চলে গেছি। এই যে মেজো ভাইয়ের ছবি উঠে দিচ্ছে বড় ভাই, পাশে বখতিয়ার ভাইকে ডাকলাম যে সেলফি উঠাবো বলে, কিন্তু আমি ভিডিও করতেছি, বখতিয়ার ভাই এটা জানে না। এই যে দেখতেছো বখতিয়ার ভাই, আমি ভিডিও করতেছি। তো ওইটা ছিল ছোট একটা পার্ক, এটা থেকে আবার সিদ্ধান্ত নিলাম যে অন্য একটা পার্ক আছে পাশে, হেঁটে হেঁটে ওখানে চলে যাব। কি করার, সময় কাটানো। তো ওখানে গিয়ে দেখতেছি এই যে সৌদি বাচ্চারা আছে, সাইকেল চালাচ্ছে। এরপর ফারুক ভাই এবং আমার মেজো ভাই কিছু দুষ্টামি করতেছে কিছুক্ষণ, একজন আরেকজনকে ধরার চেষ্টা করতেছে। আসলে মাঝে মধ্যে এরকম সময় কাটানো গেলে মন মানসিকতা ফ্রেশ থাকে, প্রবাসীদের মন মানসিকতা ফ্রেশ থাকে। এরপর দুইটা বিড়ালের বাচ্চা দেখলাম, তাদেরকে ধরবো এখন। এই বিড়ালের বাচ্চা নিয়েও অনেক কাহিনী আছে। এদেরকে নিয়ে যখন এখানে আমার ভাতিজি ছিল, সে এগুলোর জন্য ভীষণ রকমের পাগল ছিল।
ফাইজু কই, এটা কি দেখো? ফাইজু।
সে যখন এখানে আসছিল, ওই সময় আমার এখানে যে পার্কটা ছিল, ওখানে আসলে শুধু আমাকে নিয়ে চলে যেত, যে টানতো শুধু ইয়াতে চলে যেতে, পার্কে চলে যেতে। পার্কে গিয়ে এবার ওর বিড়ালের বাচ্চা থাকে এখানে, প্রত্যেকটা পার্কে থাকে এটা, বিড়ালের বাচ্চা আশেপাশে থাকে এখানে, যে সৌদিরা এদেরকে খাবার দিত। তো আমাকে টেনে নিয়ে যাইতো যে ওই বিড়ালের বাচ্চাগুলোকে ধরতে। আমাকে কি করা লাগতো, ওরা বিড়ালের বাচ্চাগুলো এনে ধরে ওরা দেওয়া লাগতো। এরপরে ওখান থেকে চলে আসি। চলে আসার পর সিদ্ধান্ত নিলাম যে সবাই মিলে আইসক্রিম খাবো, এই আইসক্রিমগুলো নিলাম। তো আইসক্রিম নিয়ে বাইরে এসে খাওয়া শুরু, এরপর এতটুকুই। তো এরপরে এখন আবার অন্য একজন ভাই, বাঁশখালীর একজন ভাই আমাদেরকে ধরলো যে তার বাসায় যাইতে হবে, কিছুই করার নাই। গেলাম ওখানে, খাওয়া দাওয়া ওখানেও হইলো।
শিকদার, তুই হড়ে?
হ্যাঁ,
হড়ে তুই হন? তুই এত হারাপ হারাপ, তোর দত ছাড়া এডে আইস্তো হইতো হনে। তোর 10 দিন হনে কি? হ্যাঁ? হনে আগে থাকে। ইতারা বলে দত ছাড়া হাইতে আই যাবে তো? হ্যাঁ? দত ছাড়া। কেন হতা? ই হইলে রিজিক, আরেকজনর রিজিক মারা এরা, তোঁয়ার দত না, তুই আইবা কিল্লা এডে? হ্যাঁ?